বর্জন করুন সাম্প্রদায়িকতার সাংবাদিকতা। কেন কথা বললাম? আমার এই প্রতিবেদনের থাম্বনেলে তো আমি এই কথাটাই লিখেছি। এখন আপনাদের মধ্যে এই প্রশ্ন ওঠাটা অত্যন্ত স্বাভাবিক। হঠাৎ করে আমি এমন একটি বিষয়ে হচ্ছে বেছে নিলাম কেন আপনাদের সামনে তুলে ধরবার জন্যে, যে বর্জন করুন সাম্প্রদায়িকতার সাংবাদিকতা। হ্যাঁ, দেখুন, আমাদের সমাজে বিভিন্ন ধরনের সংক্রামক রোগ এবং ছোঁয়াচে রোগ আমরা বিভিন্ন সময়ে দেখতে পেয়েছি, বিভিন্ন সময় এসছে, বিভিন্ন ধরনের মারণ রোগও এসছে। সেই রোগ কোনো মানুষের শরীরে প্রবেশ করে, সর্বপ্রথম চিকিৎসকের কাজ হয় মানব শরীর থেকে সেই রোগটিকে নির্মূল করার। আর একটি ছোঁয়াচে রোগ যদি একটি মানব শরীরে প্রবেশ করে, সেই রোগটি নির্মূল না হওয়া পর্যন্ত সমাজের পক্ষে সেই মানুষটি অতটা সুখকর নয়। ডাক্তারবাবুরা এই পরামর্শ বিভিন্ন সময় দিয়ে থাকেন যে আপনার এই রোগ নির্মূল না হওয়া পর্যন্ত, আপনার শরীর থেকে এই রোগটি সারিয়ে না তোলা পর্যন্ত আপনি সচরাচর মানুষের কাছাকাছি কম যাবেন বা না যাওয়াটাই ভালো, এরকম পরামর্শ দিয়ে থাকেন। আমরা তার প্রকৃষ্ট উদাহরণ আমরা দেখেছি অতি সম্প্রতি কয়েক বছর আগে করোনা রোগ যখন আমাদের এই পৃথিবীব্যাপী ব্যাপী ছেয়ে গেল, তখন এইরকমই উপদেশ দিতেন বিভিন্ন চিকিৎসকরা, বিভিন্ন ডাক্তাররা, হচ্ছে বিশেষজ্ঞরা, তারা এ পরামর্শ দিয়েছেন যদি কোনো ব্যক্তির শরীরে এই করোনা রোগটি প্রবেশ করে, সেই রোগটিকে একটু আলাদাভাবে রাখবার জন্য, যাতে করে এই রোগটি পরিবারের অন্য কারোর শরীরে বা সমাজের অন্য কারোর শরীরে ছড়িয়ে পড়তে না পারে। সেই কারণেই হচ্ছে এই মানুষগুলোকে একটু আলাদাভাবে রাখা, কারণ এটা সমাজের পক্ষে ক্ষতিকারক। তবে ওই রোগটি আমাদের শত্রু, ওই ব্যক্তি আমাদের শত্রু নন। সেইভাবেই আমরা দেখে থাকি, ডাক্তারবাবুরা সেভাবে চিকিৎসা করে থাকেন। সেরকমই একটি সংক্রামক রোগ হচ্ছে সাম্প্রদায়িকতা। এটাও একটি সামাজিক ব্যাধি বলেই আমার মনে হয়েছে। এই বর্তমান রাজ্যের বা দেশের রাজনৈতিক চালচিত্র দেখে আমার এটাই মনে হলো। দেখুন, একটি রাজনৈতিক দল যখন তারা ক্ষমতায় টিকে থাকতে চায়, যখন মানুষের সুখ দুঃখের সাথী না হয়েও ক্ষমতায় টিকে থাকতে চায়, তাদের প্রধান একটি হাতিয়ার হলো ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা। এবং ধর্মকে ব্যবহার করে রাজনীতি করার মূল বিষয়টা কোথায়? একটি ধর্মের সঙ্গে আরেকটি ধর্মের মানুষের মধ্যে সাম্প্রদায়িকতার বীজ ঢুকিয়ে দেওয়া। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এ ধরনের বহু কাজ, বহু ঘটনা ঘটেছে। এই সাম্প্রদায়িকতার বীজকে মানুষের মধ্যে প্রবেশ করিয়ে মানুষে মানুষে বিভেদ তৈরি করে দেওয়া।
এ ঘটনা আমরা শুধু আমাদের দেশেই নয়, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময় এই ধরনের ঘটনা ঘটেছে। আর যে দেশে এইরকম সাম্প্রদায়িকতার বীজ মানুষের মধ্যে ঢুকে গেছে, মানুষের মধ্যে সাম্প্রদায়িকতার যে বীজটা ঢুকিয়ে দিয়ে একটি বিভাজন তৈরি করে দেওয়া গেছে, সেই দেশটি ধ্বংসের দিকে এগিয়ে চলেছে। বহু ক্ষেত্রে আমরা দেখেছি। অতি সম্প্রতি যদি আমরা একটু বাংলাদেশের দিকে লক্ষ্য রাখি, তাহলে দেখব বাংলাদেশেও কিন্তু এই সাম্প্রদায়িকতা বিষয়টি কিন্তু ব্যাপকভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে। সেই কারণেই সে দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সে দেশের সংখ্যাগুরু সম্প্রদায়ের একটা অত্যাচারের কথা কিন্তু আমরা ভীষণভাবে লক্ষ্য করেছি, যেটা কোনোভাবেই কাম্য নয়। আর একে কেন্দ্র করেই বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে খুব ভালো অবস্থায় নেই, বিশ্বের দরবারেও ভালো তাদের অবস্থানে নেই, তাদের অর্থনৈতিক অবস্থাটাও কিন্তু এখন আগের থেকে অনেকাংশেই দুর্বল হয়েছে। আমাদের দেশে যদি এই ধরনের রোগ বাসা বাঁধে, তাহলে আমাদের দেশটি ঠিক সেই রূপে ধ্বংসের দিকে এগিয়ে যাবে। আমাদের দেশেও কিন্তু বিশ্বের দরবারে আমাদের দেশও ভালো জায়গা পাবে না, আমাদের দেশের অর্থনীতিটাও ধ্বংসের দিকে এগিয়ে যাবে। একটি দেশের অর্থনৈতিক অবস্থা যদি খারাপ হয়, সে দেশের মানুষ কোনোভাবে ভালো থাকতে পারে না। কিন্তু আমরা বারে বারে দেখেছি বিশেষ একটি রাজনৈতিক দল, তারা কিন্তু হচ্ছে মানুষের সুখ দুঃখ নিবারণের ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে। তারা কিন্তু সবসময় বড় লোক ধনীদের পক্ষেই কথা বলবার চেষ্টা করেছে, এটা আমরা বারে বারেই দেখেছি। আর আমাদের রাজ্য যদি একটু রাজ্যের কথা যদি আমরা বলতে চাই, আমরা দেখব যে আমাদের রাজ্যের বিশেষ দুটো রাজনৈতিক দল, একটি রাজনৈতিক দলের প্রতি রাজ্যের মানুষ ক্ষুব্ধ হয়ে তারা আরেকটি রাজনৈতিক দলকে আশ্রয়স্থল হিসেবে আঁকড়ে ধরেছিল। কিন্তু রাজ্যের মানুষ অতি দ্রুতের সঙ্গে দ্রুততার সঙ্গে দেখতে পেল, এই যে রাজনৈতিক দলটাকে আঁকড়ে ধরেছিল আশ্রয়স্থল বলে, তারাও কিন্তু মানুষের সুখ দুঃখের সাথী হতে ব্যর্থ হয়েছে। মানুষের দুঃখ দুর্দশা মোচনের জন্য যে লড়াই আন্দোলন করা দরকার মানুষকে সঙ্গে নিয়ে, সেটা তারা করতে ব্যর্থ হয়েছে। কর্মসংস্থান সৃষ্টি করতে যে কাজ কর্মযোগ্য করা উচিত ছিল, সে কাজ তারা করতে পারেনি। সেই কারণেই ক্ষতিগ্রস্ত মানুষ, শোষিত বঞ্চিত মানুষ আবার তাদের থেকেও সরে এলো, তারা ঝুঁকলো বামপন্থার দিকে। বামপন্থাকে তারা আবার বিশ্বাস করে আঁকড়ে ধরতে শুরু করলো। এটা কিন্তু এই বিশেষ রাজনৈতিক দলটি বুঝতে পারলো। বুঝতে পেরে তারা তখন হাতিয়ার করলো ধর্মের রাজনীতিটাকে। আর যে দুটো দলের রাজনৈতিক দলের কথা বললাম, তারা কিন্তু এই মুহূর্তে যেহেতু মানুষ তাদের কাছ থেকে সরে যাচ্ছে, ক্ষোভে বিক্ষোভে ক্ষতিগ্রস্ত শোষিত সাধারণ রাজ্যের জনগণ, এই দুটো রাজনৈতিক দল এই ধর্মের রাজনীতিতে মেতে উঠল। বিশেষ করে একটি সংখ্যা গুরুর ভিত্তিতে, সংখ্যা দিকের ভিত্তিতে যে রাজনৈতিক দলটি রাজনীতি করে চলেছে, মানুষে মানুষে বিভেদ তৈরি করে দেওয়ার জন্য উভয় হচ্ছে ধর্মের মধ্যে হচ্ছে সাম্প্রদায়িকতার বীজটা ঢুকিয়ে দিয়ে এই যে ধর্মের রাজনীতি করতে চাইছে, সমাজের পক্ষে ভীষণ ক্ষতি করছে। মানুষে মানুষে বিভেদ তৈরি করে দিয়ে যাতে এই শোষণ বঞ্চনা দুর্নীতির বিরুদ্ধে মানুষ যাতে ঐক্যবদ্ধভাবে লড়াইটা করতে না পারে, সেই কারণে এই ধর্মের বীজটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা। এই চেষ্টাও যখন ব্যর্থ হলো, বামপন্থীদের উদ্যোগে বামপন্থীরা মানুষকে বোঝাতে সক্ষম হলো যে এই রাজনৈতিক দল দুটোই হচ্ছে ধর্মের ভিত্তিতে মানুষে মানুষের বিভেদ তৈরি করে দেওয়া, মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, তাদের ব্যর্থতাটাকে যাতে মানুষের মস্তিষ্কের মধ্যে ঢুকতে না পারে, সেই কারণে এই ধর্মের বীজ মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়ে মানুষের মাঝে বিভাজন তৈরি করে দিয়ে তারা রাজনৈতিক ক্ষমতায় টিকে থাকার লড়াই এবং রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্যই লেগেছে। এটা মানুষকে বোঝাতে অনেকাংশেই এই মুহূর্তে সক্ষম হয়েছে বামপন্থীরা। এটা কিন্তু দুটো রাজনৈতিক দলই বুঝতে পারলো। দুটো রাজনৈতিক দলে বুঝতে পেরে তারা কিন্তু নিজেদের মধ্যে আর সেই ওই কাজটি করতে পারছে না। এখানেও তারা ব্যর্থ হচ্ছে। মানুষ আর ধর্মের রাজনীতিটাকে মেনে নিতে চাইছে না। তখন মানুষ কি, তখন এই রাজ বিশেষ একটি রাজনৈতিক দল তারা কি করলো, তারা সংবাদ মাধ্যমকে হাতিয়ার করবার চেষ্টা করলো। একটি রাজনৈতিক দল বিভিন্ন কৌশলে পরোক্ষভাবে তারা কিন্তু এই কাজগুলো করলো, বিভিন্নভাবে মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার যে পরিকল্পনা সেটাকে সুচতুরভাবে করতে শুরু করলো। বামপন্থীরা বারে বারে এই অভিযোগ করে আসছে যে বামপন্থীরা যে শক্তিশালী হচ্ছে সেটাকে আটকাবার জন্য বিভিন্ন সংবাদ মাধ্যমকে ব্যবহার করছে বিভিন্নভাবে, বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে। আর আরেকটি বিশেষ রাজনৈতিক দল, বিশেষ করে আমাদের বাংলার একটি সংবাদ চ্যানেলকে তারা নিজেদের মতো করে হচ্ছে পরিচালনা করবার ক্ষেত্রে তারা উদ্বুদ্ধ করলো, শুরুও করলো সেই সংবাদের চ্যানেলটি। আমাদের রাজ্যে একটি সংবাদ মাধ্যম আছে, আমি নাম বলবো না, আপনারা নাম বলবেন, তাহলে পরে বুঝতে পারবো আপনারা মনোযোগ দিয়ে এই প্রতিবেদনটি শুনেছেন। আমাদের বাংলায় একটি সংবাদ চ্যানেল আছে ছাড় বাংলা, যার একজন সাংবাদিক আছে অশোক রঞ্জন, আমি তার নামটা দিয়েছি অশোক রঞ্জন। তিনিও কিন্তু এই বিশেষ ওই রাজনৈতিক দলটা যখন পেরে উঠছে না, তাকেও হাতিয়ার করেছে। সেই অশোক রঞ্জনও কিন্তু এই সাম্প্রদায়িকতার বীজ মানুষের মধ্যে ঢুকিয়ে দিতে চাইছেন এই সাম্প্রদায়িক হচ্ছে সাংবাদিকতার মধ্য দিয়ে। তারা বারে বারে বিশেষ করে বামপন্থীদের আক্রমণ করেছে এই কারণেই, যেহেতু বামপন্থীরা হচ্ছে ধর্মনিরপেক্ষতার ভিত্তি তারা রাজনীতি করে এবং মানুষের হচ্ছে সুখ দুঃখ দুর্দশা মোচনের দাবিতে লড়াই করে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে, কর্মসংস্থানের জন্য তারা লড়াই করে, সেই কারণেই বামপন্থীদের দিকে যাতে মানুষ ঝুঁকতে না পারে, সেই কারণেই ওই অশোক রঞ্জন, ওই ছাড় বাংলার সাংবাদিক, তিনি কিন্তু এই সাম্প্রদায়িকতার বীজ মানুষের মধ্যে ঢুকিয়ে দিতে চাইছে। আপনারা জানেন এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া সংবাদ মাধ্যমের একটা বড় ভূমিকা গ্রহণ করেছে। সোশ্যাল মিডিয়ায় মানুষের হাতে হাতে এখন এই খবরগুলো দেখতে পায়। যুব সম্প্রদায়ের মধ্যে একটি ধর্মের বীজ, সাম্প্রদায়িকতার বীজ যদি ঢুকিয়ে দেওয়া যায়, নিশ্চিতভাবে যুব সম্প্রদায়কে বিভ্রান্ত করতে সুবিধা হবে। সেই রাস্তাটাই বেছে নিয়েছে, কারণ এই মুহূর্তে যুব সম্প্রদায় কিন্তু বামপন্থীদের দিকে ঝুঁকছে। সেই দিক থেকে মানুষকে দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্যে এই ছাড় বাংলার মতো, এই অশোক রঞ্জনের মতো সাংবাদিকরা কিন্তু হচ্ছে এই সাংবাদিকতা, এই সাম্প্রদায়িকতার সাংবাদিক সাংবাদিকতাকে হচ্ছে হাতিয়ার করেছে। এই এই চ্যানেলগুলো একটা বড় অংশের অর্থ দেয়, মাইনে দিয়ে এই সমস্ত অশোক রঞ্জনদের পোষে। তারা হচ্ছে অর্থের জন্যই এই সাম্প্রদায়িকতার বীজ, সাম্প্রদায়িকতার সাংবাদিকতাকে মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। আমি গতকালই শুনছিলাম একটি চ্যানেলের একজন সাংবাদিক, তিনি শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে একটি কুমন্তব্য করেছেন। কেন বললাম? যাদবপুর যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে যাদবপুরকে বেয়াদপুর বিশ্ববিদ্যালয় পর্যন্ত বলতে শোনা গেল তার মুখে। কত বড় একটি ঘৃণ্য কথা! অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানুষের মধ্যে একটি বিষ ঢুকিয়ে দেওয়া। হ্যাঁ, হতে পারে একটি শিক্ষা প্রতিষ্ঠানে দুই একজন ছাত্রছাত্রী হতে পারে, একটু তারা ভুল রাজনীতির কারণে হচ্ছে ভুল পথে পরিচালিত হচ্ছে, তার জন্য নির্দিষ্ট ব্যবস্থা আছে, তাকে হচ্ছে সঠিক কাউন্সিলিং যদি করা যায় সে নিশ্চিতভাবেই হচ্ছে তার সঠিক পথে তারা আসতে পারে। সেই কাজটাই করছে। এই যে ভুল পথে যারা রাজনীতি করছে অতি বামপন্থীরা, বামপন্থীরা চাইছে তাদের রাজনীতির মূল স্রোতে ফিরে আসতে, হচ্ছে মেন স্ট্রিম যে বামপন্থী রাজনীতি আছে সেই রাজনীতির মধ্যে তাদের আনতে চাইছে, যার ফলেই তো আবার সেই নকশালবাদী যে রাজনৈতিক দল লিবারেশন, সিপিআইএম লিবারেশন, তারা আবার বামপন্থার সঙ্গে যুক্ত হয়েছে। অর্থাৎ একথা ধরে নেওয়া যেতেই পারে, বা এই নকশালপন্থী যে রাজনৈতিক দলটি আছে অর্থাৎ সিপিআইএম লিবারেশন, তারা কিন্তু ধীরে ধীরে বামপন্থার মূল স্রোতে তারা ফিরতে চাইছে, এটাই ধরে নেওয়া যেতে পারে। নিশ্চিতভাবেই ওই ইন্দ্রানু যে যে রাজনীতিতে বিশ্বাস করে, আজকে বামপন্থীদের যে হচ্ছে সঠিক রাজনীতি, সেই রাজনীতিতে যদি ফিরিয়ে আনতে পারে বামপন্থীরা, তাহলে পরেই তো সফলতা বাম রাজনীতির, সমাজের সফলতা। ঠিক, এটা ঠিক যে ওই ইন্দ্রানুজ তারা সে ভুল রাজনীতি দ্বারা প্রভাবিত, তাকে সঠিক পথে তো ফিরিয়ে আনতে হবে। সেই কারণেই তো বামপন্থীরা তাকে হচ্ছে বারে বারে হাসপাতালে দেখতে গেছে, তার সঙ্গে কথাবার্তা নিশ্চিত বলেছে, তাকে নিশ্চিতভাবে এ পরামর্শ দিয়েছে তোমরা সঠিক রাজনীতিতে ফিরে আসো। সে সবে তো রাজনীতিতে প্রবেশ করেছে, ছাত্র রাজনীতিতে প্রবেশ করেছে।
আর এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে এই সাম্প্রদায়িকতার বীজ ঢুকিয়ে দিতে চাইছে ওই অশোক রঞ্জনের মতো সাংবাদিক। প্রথমেই যে কথা বললাম যে কঠিন রোগ বা ছোঁয়াচে রোগ দ্বারা আক্রান্ত কোনো মানুষ, ডাক্তারবাবুরা পরামর্শ দেন যে আপাতত তুমি একটু পৃথক থাকো, মানুষের কাছে বেশি মেলামেশা করো না। যদি বেশি মেলামেশা করতে চায় তাকে ডাক্তারবাবুরা গৃহবন্দী করে রাখার পরামর্শ দেন। আমার কথা হচ্ছে তাই এই অশোক রঞ্জনের মতো এই সাম্প্রদায়িকতার বীজ ছাড়ানো সাংবাদিকরা, এদেরকে বর্জন করা প্রয়োজন সমাজের ভালোর জন্য, সমাজের উন্নয়নের জন্য। এই অশোক রঞ্জনের মতো এই ছাড় বাংলার সাংবাদিক অশোক রঞ্জন, একে অবল অবিলম্বে বর্জন করা উচিত। আর বর্জন করতে গেলে এই ছাড় বাংলা চ্যানেলটাকে আমাদের বর্জন করা অবশ্যই প্রয়োজন। এটাই হচ্ছে আজকের আমার প্রতিবেদনের মূল বিষয়। যদি মনে হয় এই প্রতিবেদনটি ছাড় বাংলা সহ সমাজের সমস্ত অংশের মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, দয়া করে প্রতিবেদনটি আপনারা শেয়ার করুন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।